হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাতের কাজের আর একটা জামা নিয়ে এসেছি। এটা হচ্ছে বেক্সি ভয়েলের উপরে, বেক্সি ভয়েলের উপরে এটা ডাবল চেন দিয়ে পুরা জামাটাতে লখনৌ স্টিচের কাজ করা। তো আমি এখন জামাটা দেখাবো। লখনৌ স্টিচ বা শ্যাডো স্টিচ বা উল্টো ক্রাস বলে এটাকে, এই সেলাইটাকে। তো এই সেলাইটা দিয়ে আমি জামার ফুল বডিতে কাজ করেছি। আর এই যে সেলাইটা দেখছেন, এই সেলাইটা হচ্ছে, এটাকে বলে ডাবল চেন। ডাবল চেন দিয়ে আমি এই দাগটা সেলাই করেছি। আর মাঝখানে আবার এই ফুলের সাথে মিল করিয়ে আর ছোট করে আবার ফুল দিয়েছি। এগুলো কিন্তু সবই লখনৌ স্টিচের সেলাই। এটা হচ্ছে বেক্সি, বেক্সি সাদা কাপড়ের উপর এই সেলাইটা করা। তো এটা হচ্ছে জামার নিচের পাড়। নিচের পাড়ে আমি পাতা দিয়েছি, দেখতে পাচ্ছেন পাতাগুলো এভাবে সেলাই করেছি। পাতার নিচে আমি ডাবল চেন দিয়ে সেলাই করেছি এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার বসানো আছে, খুব সুন্দর করে ডলারগুলো। তো এইগুলা হচ্ছে আমি কাটিং সুতা দিয়ে সেলাই করেছি। এটা কাটিং সুতা নিয়েছি আমি তিনটা। আর এটা তো বলেই দিলাম, এটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েলের উপরে বা অর্গ্যান্ডি কাপড়ের উপরে লখনৌ স্টিচগুলা করতে হয়, অনেক সুন্দর লাগে লখনৌ স্টিচটা। কটন কাপড়ের উপরে আসলে লখনৌ স্টিচটা বোঝা যায় না বা ভালো হয় না। এটা আপনি বেক্সি বা অর্গ্যান্ডি এই কাপড়গুলোতে করবেন। এটা হচ্ছে হাতা, জামার হাতাটা একটু দেখাই। এটা হচ্ছে জামার হাতা, পুরা জামার হাতাতে এরকম কাজ করা। সাদা জিনিস দেখতে অনেক ভালো লাগে, পরলেও অনেক ভালো লাগবে। এই যে জামার বডিতে পুরাটা এরকম করে খুব কেটে আমি লখনৌ স্টিচ দিয়ে সেলাই করেছি। এটাকে অনেকে উল্টো ক্রসও বলে। এই যে উল্টো, মানে উল্টো পিঠ থেকে সেলাই করতে হয় এটা। এই যে উল্টো ক্রস বলে এটাকে অনেকে। আবার উল্টো পিঠ থেকে সেলাই করলে আপনার সামনে এরকম সেলাই হবে। ডাবল চেন কিভাবে করতে হয় এটা আমার চ্যানেলে অন্য একটা ভিডিওতে দেওয়া আছে। অনেকে হয়তো বুঝতে পারছে না যে ডাবল চেন আসলে এটা কেমন করে সেলাই করতে হয়, আমার চ্যানেলে দেওয়া আছে। তো ডাবল চেনটা যদি কেউ না পারেন তাহলে দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে ডাবল চেনের ভিডিওটা আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন এই সেলাইটা কিভাবে করতে হবে। তো আপনারা এটা দেখে নিতে পারেন। তো এখন আমি পুরো জামাটা দেখাই, আমার পুরো জামাটা আসলে কেমন লাগছে দেখতে, কেমন হয়েছে আমার পুরো জামাটা আপনারা একটু দেখে আমাকে কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে আমার পুরো জামার বডি, অল বডি। আপনারা দেখে কমেন্টে জানাবেন জামাটা কেমন হয়েছে। পুরো জামাতে কিন্তু একটা করে ডলার দেওয়া আছে, এই কারণে অনেক সুন্দর লাগছে জামাটা। সরি, কামিজের এই জামার গলার ডিজাইন অনেকে আমার কাছে চেয়েছেন। আসলে আমি এই জামাগুলো নিজের জন্য তৈরি করি তো, যার কারণে গলার ডিজাইনটা কম করা হয়, এগুলো ঢাকা থাকে।
আর হচ্ছে আমি এই ফুলকারি কামিজের জামার গলার ডিজাইনটা কেমন হবে আমি শীঘ্রই একটা ভিডিও দিব, আপনারা চাইলেও ভিডিওটা দেখে জামার গলার ডিজাইনটা করে নিতে পারেন। শীঘ্রই এই ফুলকারি কামিজের জামার গলার ভিডিও আমি আর্ট দিব আমার ইউটিউব চ্যানেলে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। অনেক আপুরা রিকোয়েস্ট করে যে আপু জামার গলার ডিজাইনটা দেখান, তো আমি শীঘ্রই দিব আশা করি।
ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে আরও অনেক সুন্দর হাতের কাজের ভিডিও আছে জামার, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগছে এগুলো দেখে আপনারা একটু কমেন্ট করবেন আমাকে।